দেখো সকালবেলা কত সুন্দর মাছ রাখলাম, তেলাপিয়া আর মায়া মাছ।
ওর মা খালে খালে বাইরে ঝাড়তে যাবে না।
একশো টাকা তো।
হুম,
এই দেখো কত মাছ।
দাদু তোমার মাছ
আর এই যে মশলা
না রে, আমার দেখাচ্ছে রে, আমি একটা গাধা মানুষ, আমারে দেখাচ্ছে রে।
জ্ঞান। Welcome back to my channel Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। এখন বাজে হলো আটটা আঠারো। ওটা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, মায়ের ঘরের বিছানা গোছানো হয়নি। বাবা খাচ্ছে পান্তা ভাত, মা মাখছে আটা। আমি বললাম আমি মেখে দিচ্ছি, আর বাবা ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছে সকালবেলার। খুব ভালো একটা খাবার। আর মা এখন হবে রুটি।
তুই খাবি বলে তোর বাবু সব কটা খাই পাবে বাড়িতে, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না বলে সব কটা খেয়ে নিচ্ছে, আমার দেবে না। আর ওদিকে ওই যে ঋদ্ধি, ঋদ্ধির বাপের কাছে মনে হয়, ও যে হ্যাঁ ফোনের কাছে সাথে কথা বলছে মনে হয় সুমনের সাথে। আর ওই যে বাবু সোনা, এ কোথায় যাচ্ছিস আবার? বাঁশি বাজিয়ে বেড়াচ্ছে দেখো।
বাঁশি বাজাও আর বেদের মেয়ে গান গাও।
বেদের মেয়ে জোসনাই আমার কথা দিয়েছে। এদিকে আয় বাবা রে, আর একটু বাঁশি বাজাও তো দেখি তো সোনা পাখি। মা রুটি করছে ওদিকে। ও বাবা, ওটা কি বাবা? ও দেখো ওইরকম মিস্ত্রিতে দিতে যাচ্ছে মিষ্টি আর মুড়ি। আর চাল দিকে বসিয়ে দিয়েছি। ওই অমিত খেলো এখানে মুড়ি আর মিষ্টি। চারজন মানুষ ওখানে আছে, ছটা মিষ্টি। আর আমরা এখন রুটি খাবো।
কটা করে আটটা আট
আটটা আটটা
আটটা মিষ্টি না, চারজন মানুষ আটটা মিষ্টি, দুটো দুটো করে।
চামচ, একটা চামচ দেওয়া লাগবে না।
হাত থেকে খেয়ে হাত দিয়ে। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের কি মাছ নিয়ে আসা হয়েছে। এই যে কই মাছ, তেলাপিয়া, আমাদের ওই যেখানে বলে কই।
বেশি করে
বেশি কই।
হ্যাঁ, এই যে এটা। আর এগুলো হচ্ছে সমুদ্রের হচ্ছে তোমার ধবই মায়া মাছ যেটা এখানে বলে। এই যে আমাদের ম্যাডামজি করছেন। একটা মাছ আরও আছে ওইদিকে নিয়ে গেছে, ছোট একটা বাচ্চা আমাদের। আজকে সকালের রান্না এটাই হবে। এই যে মাছটা কাটছেন আমাদের দিদি ভাই, মানে আমাদের দিদি ভাই না তোমাদের দিদি ভাই। মাছ কাটা চলছে। আমাদের মুনু ওই যে দুধু খাচ্ছে, এই যে এই যে এই যে এই যে আমাদের মুনু দুধু খাচ্ছে, আমাদের মুনু দুধু খাচ্ছে। দুধু খেয়ে আমরা ঘুরতে যাব।
আসছে।
এই দাদা,
তো দেখো হাঁস, এটা হচ্ছে হাঁসের মাংস।
এই দাদা, এই বর দাদা, ওরে শালা দাদা রে, এই বর দাদা।
এই দাদা বুনু ভাত দিচ্ছে, আর আজকে মা রান্না করেছে, রান্না হয়েছে ওটা হচ্ছে মাছের টক মনে হয়, জলপাই দিয়ে মাছের টক। এত ভাত, হায় রে কপাল।
খেয়ে নিবি ওগুলো।
হ্যাঁ ভাত দিয়েছে দেখো, মনে হচ্ছে আমি দুই দিনের ভাত একবারে খেয়ে নেবো। আর কিসের তরকারি দেখাতো একটু, আমি তো কেটেছিলাম পেঁপে, সেই সকালে তেলাপিয়া মাছ রেখেছিলাম সেটা।
পেঁপে, তেলাপিয়া মাছ,
ভাত কমা, ভাত কমা,
এটা এটা
এটাই রাখি, এটাই ভাতটা রেখে দিই, এত ভাত খাবো না।
এটা ফেলে দিই।
স্নান হয়ে গেছে। হ্যাঁ
লবণ
তো চলো খেয়ে নিই। তরকারিটা দে, হাতা দে, তরকারি হাতা দে, মাছের মাথা দে।
আর ফেলে দিই।
না আর দিতে হবে না, আর দিতে হবে না, পেঁপো দে, পেঁপো দে। হ্যাঁ কতদিন পেঁপোর তরকারি খাই না। চল ব্যাস, আর না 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 না, ঝোল না, ঝোল দিতে হবে না।
ঝোল।
এরা মুড়িতে গামলায় করে মাখিয়ে নিয়েছে শ্বশুর বাড়ি এসে। আর এই যে মেয়েটা, মাম্মা
ও ম্যাগি খাবে।
কি খাবা? ম্যাগি খাবে? কয় ম্যাগি খাবো। হুম আর এদিকে ঘর বাড়ির অবস্থা খুব খারাপ আমাদের, রান্না হবে একটু পরে, মা চা বসিয়েছে। দশটা দশ বাজে এখন। দেখো আমার মেয়ের কাজসাজি, দেখো সারাদিন শরীরটা একটু খারাপ, জ্বর মতো হয়েছে।
চিপস দেখাও, চিপস খাও, চিপস খাও, চিপস খাও, চিপস খাও, চিপস খাও।
দেখো চুম, একটু হাই হাই দাও বাবা,
আরে একটু হাই হাই দাও দিন, হাই হাই বলো, হাত নাড়িয়ে হাত নাড়াও,
একটু হ্যাঁ একটু হ্যালো বলো তো মাম্মা, বলো হ্যালো।
হ্যালো, একটু একটু হ্যালো হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও। এই যে মোবাইলে হ্যালো করো, ও হ্যালো
হ্যালো বলো। ও খেয়াল খুশি, কানে হাত নিয়ে।
হুম ওই যে হ্যালো হ্যালো, ওই যে ফোন করছে দেখো।
হ্যালো হ্যালো, ওই যে মোবাইল আছে, হ্যালো হ্যালো।
কার কাছে ফোন করছো? বাবার কাছে? বাবার কাছে?
এপ্রিল এপ্রিলের পাঁচ তারিখ গেলে দু বছর পূর্ণ হবে মেয়ের।
বাবার কাছে ফোন করছো তাই? বাবা কই?
ইচ্ছা আছে এবার দেখি একটু জন্মদিনটা করা, দেখা যাক কি হয়।
খাও, মজা মজা
এই চিপস খাচ্ছে একটা, শরীরটা ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওষুধ খাইয়ে দিয়েছি, এখন অনেকটা ভালো আছে।
মজা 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 মজা
তো এই হচ্ছে এখন আমরা তিনজনে বসে আছি, এদিকে মা আছে, এদিকে অমিত আছে, ওখানে খেলছে।
এই যে।
দেখো তো চলো রাখছি।
মজা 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 মজা।